হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্নাঘরে চলে এসেছি চিকেন ফ্রাই তৈরি করতে। দেশীয় চিকেন নিয়ে নিয়েছি, আনারস দিয়ে করব, লেবু এবং আনারস, আনারসি চিকেন। এদিকে ময়দা, একটু বেসন আর চাউলের গুঁড়ো মিশিয়ে হলুদ মশলা মিশিয়ে রেখেছি, মরিচের গুঁড়ো সহ। এদিকে এই যে দুধ নিয়ে নিয়েছি, এটাতে ভিজিয়ে আমি এই শুকনো ময়দাগুলো এগুলো মাখাবো। মাখিয়ে আমি এই যে সরিষার তেল নিয়ে নিয়েছি, কারণ শিশুদের খাদ্য টিফিন বা বড়রা সবাই খেতে পারবে, একটু ভিটামিনযুক্ত হওয়া দরকার। সয়াবিন একটু দিয়েছি এবং সরিষার তেল এভাবে করে নিয়েছি। এখন এই যে চিকেনটা আমি এই যে এভাবে করে নেব। অনেকগুলো চিকেন এভাবে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে এরকম ভিজিয়ে নিয়ে 2-3 বার আমি এরকম করে, জলও নিতে পারেন, সাদা জল। আমি দুধ নিয়ে নিয়েছি, এতে টেস্টি টেস্টি হবে। এই যে এরকম করে ঝাড়া দিলে গায়ে লেগে যায়, যতবার করা যায় অতবার সুন্দর হয়। 2-3 বার করে এরকম মাখিয়ে নিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাইগুলো। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতেছি। সয়া সস না থাকলে শুধু টমেটো সস দিয়েই তৈরি করতে পারেন। ঝটপট আত্মীয় স্বজন আসলে চিকেন ফ্রাই মানুষেরই থেকে থাকে। এই যে টমেটো সস নিয়ে এসেছে, টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগবে। একেবারে মিডিয়াম লোতে রাখতে হবে চুলা, না হলে পুড়ে যাবে, ভিতরের অংশ কাঁচাই থেকে যাবে। এই যে আমি খুব ধীরে আঁচ দিয়ে ভেজে নিচ্ছি।
খেতে অসাধারণ লাগবে।
এটা টিফিনে দিয়ে দেওয়া যাবে। আজকে সকালে এরকম করেও ভেজে নিয়ে টিফিন করা যায়। আত্মীয় স্বজন আসলে চায়ের সাথে গরম গরম ভেজে দিলে খুবই অসাধারণ লাগে। Please subscribe, like, share, comment করবেন, পুরোটা দেখবেন, স্কিপ না করে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ঝটপট তৈরি করা যায়।
এই আনারসের চিকেন ফ্রাই। আনারসের চিকেন ফ্রাই খুবই ভালো লাগে খেতে, মানে আনারসের যে ফ্লেভার একটা আসে ওটা খুবই ভালো লাগে। আমরা তো লেবু দিয়ে প্রায় সময় করে থাকি, লেবুও দিয়েছি, পাতি লেবু আর আনারস দিয়েছি, এতে খুবই টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি হবে, বাচ্চারা খেতে ভালো বলবে। এখন ধীরে ধীরে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই যে একটু জাল লেগে গেছিলো, একটু আরও ধীরে জাল দিয়ে ভাজবেন সময় নিয়ে, তাহলে খুবই টেস্টি হবে। বাইরে থেকে চিকেন ফ্রাই কিনে বাচ্চাদের এখন খাওয়ানো না খাওয়ানোই ভালো, কারণ পোড়া তেল, সয়াবিন তেল একেতে ওভারহিটেড, এটা বাচ্চাদের পাকস্থলীতে বিভিন্ন রকম প্রবলেম তৈরি করে। আর দেশীয় চিকেন দিয়ে করে দিলেই ভালো হয়, কারণ ব্রয়লার মুরগির অনেক রকমের রোগ থাকে। লেগ পিসও নিতে পারেন, আর এভাবে টুকরা একটু হাড় সহ নিতে পারেন। আমি কিছু নিয়ে নিয়েছি এইভাবে ছোট করে, খুবই সহজে আমি করেছি যাতে কোনো কষ্ট না হয়, খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। Saptarshi Das Vlogs চ্যানেলে আরও এরকম ধরনের রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। এটা রুটি, পরোটা, নান রুটি, চিকেন তন্দুরি, তন্দুর রুটি সব কিছুর সাথে জমে যাবে। গল্প করতে করতে, টিভি দেখতে দেখতে এরকম চিকেন ফ্রাই যদি ভেজে দেওয়া যায়, তেলে ভাজা জিনিস খুবই অসাধারণ লাগবে, মনও ভরে যাবে, প্রাণও ভরে যাবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, সাথে থাকবেন বন্ধু হয়ে, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমার রান্নাটা করতে ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন কেমন হলো, কেমন লাগলো, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এছাড়া সপ্তর্ষির গান নাচ সব কিছু দেখার জন্য আমন্ত্রণ রইল সকল বন্ধুদের। আমার মেয়ের গান শুনবেন। এখন আমি অনেক সময় নিয়ে কিন্তু ভাজছি, যাতে মুড়মুড়ে ও খাস্তা হয়, সেই জন্য কোনো ক্রমেই যেন ভিতরে কাঁচা না থাকে। এটা এভাবে ভেজে রাখলে ওভেনে গরম করে ঝটপট টিফিনের জন্য নেওয়া যাবে, বাচ্চারা খুশি হয়ে যাবে। আর বাসায় বানানোর কারণে পুষ্টিটা অনেকটা থেকে ভালো থাকে। আর দুধ দিয়ে আমি এটা বানাচ্ছি, সেই জন্য এটাতে পুষ্টি, দুধ এবং মাংসের প্রোটিনের যে পুষ্টি দুটাই থেকে যাচ্ছে। এক ব্যাচ ভেজে তুলে রেখেছি, দুই ব্যাচে ভাজতে হচ্ছে। সপ্তর্ষি গানের প্র্যাকটিস করছে প্রোগ্রাম তৈরি করার জন্য। সপ্তর্ষির গান অবশ্যই শুনতে হবে। দূরে কাছে সকল বন্ধুরাই Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন, যে যেখানে আছেন। এই যে দ্বিতীয় ব্যাচটাও হয়ে গেছে, আমি এখন তুলে নেব, নিয়ে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজার স্বাদে আনারসি চিকেন ফ্রাই, একেবারে ভিন্নধর্মী স্বাদে অসাধারণ। স্ক্রিপ্ট না করে পুরো রেসিপিটা দেখে নেবেন please. Subscribe, like, share, comment করে সপ্তর্ষি টিভি এবং Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন। সপ্তর্ষি চলে এসেছে খাওয়ার জন্য, ও তো খুবই ভালোবাসে খেতে। খেয়ে বলো।
খুব মজা, সবাই খাবেন।
ও টিফিনে নিবে, সেই জন্য ভেজে রাখলাম। এটা ওভেনে গরম করে দিব, ভোরবেলা নিয়ে চলে যাব। এটা আপনারা করতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য। ইয়ামি।